আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা খেতে অসাধারণ। এই রেসিপি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ, আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি। রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন রেসিপিতে যাওয়া যাক, এই নাস্তাটি কিভাবে তৈরি করি। সকালে এই নাস্তাটি থাকলে ছোট বড় সকলেরই একটি হেলদি নাস্তা, পেটও ভরে থাকবে, আবার সবাই খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি দেখতেই পাচ্ছেন কড়াইয়ে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপরে দিয়ে দিচ্ছি সাদা তেল 1 চামচ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা কিছুটা গরম হয়ে এলেই আমি এখানে দিয়ে দেবো ময়দা। তো নাস্তাটা খেতেও অসাধারণ। এই নাস্তাটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে নাস্তাটা তৈরি করছি। এই যে দেখুন, এরপরে আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাকে আমি এইভাবে গরম করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন একটি ডো তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি একেবারে সুন্দরভাবে। তো দেখুন এটা ঠান্ডা হয়ে যাবে, তখন আমি ভালো করে মথে নেব। তো দেখুন বন্ধুরা, দেখে মনে হচ্ছে একটু নরম নরম হয়েছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এইভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন হাতে নিলে এই গোল হয়ে যাচ্ছে। তো খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমি ঠান্ডা করে নিয়ে এরপরে মথে নেব। এই যে দেখুন, আর যদি আপনাদের হাতে একটু গিলো গিলো মনে হয়, তো পাতলা পাতলা মনে হয়, তো একটু করে ময়দা দিয়ে দেবেন, দিয়ে মেখে নেবেন। তো বন্ধুরা দেখুন, এইভাবে মেখে নিচ্ছি। তো খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন। এরপরে আমি লেচি কেটে নেব। তো আপনাদের এখানে কম বেশি করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি লেচি কেটে নিচ্ছি। এখানে আমার 6টা তৈরি হয়ে গেল। এরপরে আমি গোল গোল করে নিচ্ছি। তো এটা আমি সব নাস্তাগুলোতেই দেখাই। তো দেখুন এটা আমার খুব সহজ হয়ে যায়। তো দেখুন, এরপরে আমি বেলে নেব। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেলে নিয়েছি, সব রুটিগুলোই তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, এরপর একটি রুটি নিয়ে নিচ্ছি। তারপরে 1 চামচ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল এইভাবে গোটা রুটিতেই লাগিয়ে নিচ্ছি। এরপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দাটা ছিটিয়ে দিয়ে মধ্যে থেকে কেটে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে কেটে নিয়ে রোল করে নিচ্ছি। এই যে দেখুন, খুব ভালো করে গোল করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে গোল করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবেই নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন, একেবারে সহজ।
তো আবারও আমি লোয়ের মতো তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এইভাবেই তৈরি করে নিতে হবে। এরপরে একটু ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এইভাবে একটি বাটির মতো তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, আবারও এই একইভাবে বাটি তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে আবারও তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে আবারও ময়দা ছিটিয়ে দিচ্ছি, মধ্যে থেকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে রোল তৈরি করে নেব একটি, দিয়ে একটি বাটি তৈরি করে নেব। তো বন্ধুরা, এইভাবে আমি সব বাটিগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলোই তৈরি করে নিয়েছি। এরপরে আমি পুর তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আমি পুরটা নিয়েছি। এই যে দেখুন, এখানে আমি নিয়েছি পনির। পনিরটাকে একেবারে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন, এরপরে পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচ মতো সস দিয়ে সব উপকরণ একসঙ্গে মেখে নিচ্ছি। তো এখানে আপনারা ছানা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গিয়েছে। এরপরে আমি একটি বাটিতে, এই যে দেখুন, বাটি তৈরি করার এক চামচ করে পরিমাণ মতো করে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে মুড়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে চাপ দিয়ে, তো দেখুন বন্ধুরা, এইভাবেও আপনারা তেলে, ছাঁকা তেলে ভেজেও নাস্তাটা খেতে পারেন। তো দেখুন, একটা রেডি হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আবারও আমি একইভাবে পরিমাণ মতো পুর দিয়ে এইভাবে মুখটা মুড়ে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এটা আবার আমি একটু বেলে নেব, মানে লুচির মতো করে একটু সামান্য করে বেলে নেব। তো আপনারা এখানে এটা এমনিতেও তেলে ভেজে নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি বেলে নিচ্ছি। তো এটা আমি নাস্তাটাকে তেলে ভাজবো না, তো এটা আমি ছাঁকা তেলে ভাজবো না, চাটু দিয়েই ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, অল্প তেলে নাস্তাটাকে ভেজে নেব। তো এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিলাম। এরপরে ভেজে নেব।
তো বন্ধুরা, এই যে দেখুন, চাটুতে আমি হালকা করে সরিষার তেল দিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়ে ভেজে নেব। নাস্তাটা খেতেও অসাধারণ লাগে। তো বন্ধুরা, এইভাবে আমি চাটুতে দিয়ে দিচ্ছি নাস্তাগুলোকে, দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। তা আবারও বলছি বন্ধুরা, আপনারা না বেলে ওই নাস্তাটাকে পুর ভরে গোল করে নিয়েই তেলে, ছাঁকা তেলে ভেজে নিলে নাস্তাটা রেডি। তো বন্ধুরা, আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন, সরিষার তেল দিয়ে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। নাস্তাটা খেতে অসাধারণ, ছোট বড় সকলেরই পছন্দ এই নাস্তাটা। তো দেখুন, একেবারে সুন্দরভাবে ফুলে উঠছে। তো এইভাবেই ভেজে নিতে হবে। আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। এইভাবেই ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, তুলে নিলাম। আবারও ওই একইভাবে তেলে চাটুতে দিয়ে দিচ্ছি। চাটুতে দিয়ে এইভাবে উল্টে পাল্টে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, এটাও ভাজা হয়ে গেল। ওই একইভাবে নাস্তাগুলোকে তেলে ভেজে নিচ্ছি। অল্প তেলে ভেজে নিলে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দরভাবে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, একসঙ্গে আমি তিনটে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নাস্তাগুলো রেডি হয়ে গেল, কতটা সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন একবারে পুরে ভরা। তো নাস্তাটা খেতে অপূর্ব হয়েছে। নাস্তাটা দেখুন, সবসময় পরোটা খেতে ভালো লাগে না, তো বন্ধুরা এই নাস্তাটা তৈরি করবেন, অসাধারণ লাগবে। তো দেখুন, পুরে ভরা নাস্তা অসাধারণ খেতে। তো নাস্তাটা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কম সময়ে আর কম উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল এই নাস্তার রেসিপিটা। একবার যে বানাবে সে বারবার বানাতে ইচ্ছা করবে। তো বন্ধুরা দেখুন, রেডি হয়ে গেল নাস্তার রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।